দর্শক বন্ধুরা, আমরা সেই চলে এসেছি সেই ফেমাস ডায়মন্ডে। আমরা ওয়ার্ল্ড ফেমাস চানামুড়ি দোকানে নিয়ে যাবো, যেটা ডায়মন্ড হারবারের মধ্যে পড়ে। তো সেলিম ভাই কেমন আছেন? হ্যাঁ, যে আমাদের সাথে কথা বলতে পারছে না, ঠিক আছে? কাস্টমার বহুত, কাস্টমার এখানে বহুত হয় বুঝলে, ওই কারণে আমাদের সাথে যেমন তেমন কথা বলতে পারছে না এখন। আশা করি কথা বলবে। তোমাদের সেটা ভিডিও বন্ধ আছে, ঠিক আছে? আমি জিজ্ঞাসা করলাম যে আমাদের তাহলে ভিডিও হবে না, বলে কারোর তাহলে ভিডিও এখানে চলবে না এখন। আর কি হয় তোমার? তো হয় না?
করে আর আমার বাড়ি চলে যাবো এখন ট্রেন
চলে গেল। হ্যালো বলছি, হ্যাঁ, দুজন দশ টাকা করে নেবে, ঠিক আছে? ভাইকে দশ টাকা দেবে, ঠিক আছে? বুঝতে পারলে? ওই ভাইকে দশ টাকা দেবে, দাও, তুমি দশ টাকা দাও, ওকে দশ।
এগুলো দুপুরবেলা টাইম হয়, ঠিক আছে?
আরে আমাদের তোমার পরিচিত লোক পাঠালো, এ, জুনাইদ বললো আমার নাম বললে মানে ভিডিও বানাতে দেবে বললো।
কারণ নাম বলা যায় চাই আসে না বল, সবার জন্য রুলস একটা রয়েছে।
ধাম ধামাই ঘর, এই ছেলেকে চেনো কি?
হ্যাঁ, বুঝতে পারিস।
বুঝতে পেরেছো? তা আমরা এসছি সেই, বুঝতে পারছো তো, একটা ভিডিও করতে দাও আমাদেরকে।
তোমার করতে দিলে তোমার পরে যে আছে তাকেও করতে দিতে হবে, ঠিক আছে? আনলিমিটেড ভিডিও করবো, খুব কম ভিডিও বানাবো।
তো আমরা কি তোমার চানামুড়ি খাবো না?
খাওয়াটা বড় কথা হলো, তুমি খাবে না খাবে সেটা তোমারই, কিন্তু ভিডিও হবে।
তো আমাদের দু জায়গায় চানামুড়ি বানিয়ে দাও, ঠিক আছে? এসেছি অন্তত মানে খেয়ে তো যাবো নাকি? তো সেলিমদাকে রিকোয়েস্ট করতে আমাদের মুড়ি বানিয়ে দিচ্ছে, ঠিক আছে? কিন্তু মানে এখন ভিডিও করা অফ আছে বলে দিয়েছে সবার জন্য এটা, ঠিক আছে? এই সময় কেউ আসবে না। স্টকটা দেখাই, ঠিক আছে? ভিডিও করতে আসি তো কটার সময় আসতে হবে ভিডিও করতে?
দুটো থেকে চারটে পর্যন্ত।
দুটো থেকে চারটে পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
চারটে আগে হয়ে গেলে হবে না, দুটোর বাদে এক মিনিট বাকি থাকলেও হবে।
গাইস বলছি, সেলিম দার চানামুড়ি এত টেস্ট, আমরাও খেয়ে দেখছি যে মানে টোটাল মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক নম্বর চানামুড়ি সেলিম ভাই বানাই, ঠিক আছে? কারণ আমরা এত জায়গায় চানামুড়ি খেয়েছি, সেলিম ভাইয়ের মতন চানামুড়ি করতে পাইনি, ঠিক আছে? আর আশা করি দশ টাকায় যে খাবে পেট ভরে যাবে, এটা আমার প্ল্যাটফর্ম, ঠিক আছে? হচ্ছে আমরা চলে এসেছি সেই ওল্ড ফেমাস ডায়মন্ড। গাইস তোমরা যদি চাও এখানে ঘুরতে আসতে, তোমাদের লাইফ পার্টনারকে নিয়ে ঘুরতে আসতে, এখানে তুমি যখনই আসবে তখনই মানে লোক বহুত লোক থাকে, ঠিক আছে? মানে তুমি রাতে আসো, দিনে আসো, দুপুরে আসো, মানে আনন্দ পাবেই। এটা একটা ভাইরাল জায়গা। এখানে তোমরা মানুষের ভিড়টা দেখো গাইস।
আমরা ডাক্তারের ফুচকা দোকানে চলে এসেছি। তো কাকা, তোমার ফুচকা টাকাই কটা?
দশ টাকা পাঁচটা।
দশ টাকার পাঁচটা, ভালো?
অবশ্যই ভালো হবে।
ও তা আমরা কি খেতে পারি? দাও একটা খেয়ে দাও, প্লেট দাও।
হ্যাঁ।
কটা যাচ্ছে, কটা যাচ্ছে এটা নিয়ে, কটা যাচ্ছে এটা নিয়ে?
তো দাদার ফুচকাটা এত ভালো, একটা গালে ঢুকে কথা বলতে আর পারছি নি। তো আজকের আমরা ভিডিওটা এখানে শেষ করছি, হবে পরের ভিডিও খুব তাড়াতাড়ি।